আমার কালিয়াগঞ্জবাসী, পথ চলতি মানুষ, আমার সাংবাদিক বন্ধুরা, আমার সহকর্মীরা, পুলিশ ভাই বোনেরা, যারা অঙ্গীকার নিয়ে অনেক কষ্ট করে, অনেক পড়াশোনা করে, অনেক মাঠ করে, অনেক কিছু করে তোমরা এই চাকরি পেয়েছো, প্রত্যেকে ভারতীয় জনতা পার্টির গৈরিক অভিনন্দন জানিয়ে আজকে দুঃখের সঙ্গে আমি এখানে দাঁড়িয়ে দুটো চারটে কথা বলতে আজকে যে আমরা সুরক্ষিত থাকবো। কথায় আছে লেডিস ফার্স্ট। কি জন্য লেডিস ফার্স্ট? আমি মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই। চেয়ারে বসে আজকে লেডিস ফার্স্ট হলো কোথায়? যে পুরুষ ছিল, পুরুষরা পুরুষরা মহিলাদের জ্বালা বোঝে না, কিন্তু এগারো সালে যখন মহিলারা ওনাকে জিতিয়ে গদিতে বসিয়েছে, যার নাম নাকি মায়ের মতো, মা হয় মমতার মতো, যার নাম নাকি মায়ের মমতা। সত্যি বলছি, বলতে আমার কণ্ঠরুদ্ধ হয়ে আসে, আমার দুঃখ হয় এই পশ্চিমবঙ্গে আমি জন্ম নিয়েছি, এই পশ্চিমবঙ্গে আমি বসবাস করি। আজকে আমরা ছোট মুখে বড় কথা বলবো না, উনি অনেক জ্ঞানী, অনেক ওনার পাওয়ার, কিন্তু এই স্বাধীন রাজ্যে, স্বাধীন দেশে দুটো কথা বলার মতো তো স্বাধীনতা আছে। আজকে উনি চেয়ারে বসলো কাদের দম্ভে, কাদের ক্ষমতায়, কাদের ইচ্ছে? এই জনগণের গণতন্ত্র ভোটে এই জনগণ ওনাকে বসিয়েছে। ভুলে যাবেন না, আপনি নারী নামের কলঙ্ক। আজকে আমাকে কেস দিন, যাই দিন, যাই খুশি করুন, জন্মেছি মরতে হবেই, মরবো তো বীরাঙ্গনার মতো মরবো, প্রতিবাদ করে মরবো, মরতে ভয় পাই না। তাই আজকে আমি এই যে গত ন তারিখে যে দুর্ঘটনা ঘটেছে, বিগত দিন থেকে তো আমরা দেখেই আসছি একের পর এক বিভৎস ঘটনা, যেটাকে নাকি নানান রকম ছলনা করে নানা রকম অজুহাত দিকে ধামাচাপা দিয়েছে সে সব কিছু। কিন্তু আজকের ঘটনা, যে নাকি সমাজসেবী হতে চেয়েছে, একজন দর্জির মেয়ে সমাজসেবী হয়ে হতে চেয়েছে, মানুষকে সুস্বাস্থ্য দেবার জন্য পড়াশোনা করে সে একজন ডাক্তার হতে চেয়েছে, তার কপালে যদি এই থাকে তাহলে কি খেয়ে সমাজের বন্ধু? আপনারা পুলিশটাই কিসের জন্য সমাজের বন্ধু? আর এই সমাজ বন্ধু ডাক্তার যদি আজকে এরকম যোগ্য বিচার না পায়, তার জন্য যেন রাত দখল করতে হয় মেয়েদের। পুলিশ কিসের জন্য? পুলিশের মন্ত্রী কিসের জন্য? রাত দখল কেন পুলিশ করে না? রাত দখল কেন মহিলাদের করতে হবে? দেখুন কালিয়াগঞ্জ থেকে শুরু করে কোনায় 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 মেয়েরা যারা রাজনীতি বোঝে না, কিচ্ছু বোঝে না, বাচ্চা থেকে বুড়ো আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে নেমে গেছে রাস্তায় রাস্তায় মোবাইলের আলো নিয়ে। দেখতে পাচ্ছেন না আপনারা? আপনারা কি চোখে ছানি পড়েছে, চোখে ঠুলি পড়েছে? আপনাদের কি বুকে পাষাণ হয়ে গেছেন আপনারা? শিবের মাথায় জল ঢাললেও তো পাষাণ গলে যায়। বলার ভাষা নেই আজকে আমার, বলতে বলতে কানে পৌঁছাবে না, নবান্নে পৌঁছাবে না, কিন্তু যেদিন তিনি পড়ে যাবেন সেদিন তার পৌঁছাবে আমি কি ভুল করেছি। দাঁত থাকতে তাদের মর্ম বুঝতে পারছেন না উনি। আজকে দুঃখের সাথে বলা বলতে চাচ্ছি, আজকে আজকে আমরা এই বোনটি যে নাকি স্বপন দিয়ে পুলিশের ড্রেস পরে আছে, তার যে কিছু হবে না তার কোন গ্যারান্টি আছে? আমার যে হবে না তার কোন গ্যারান্টি আছে? আমাকে তো ছেড়েই দিন। আমি লড়তে জানি, জীবন দিতে জানি, তাই এই মাঠে নেমেছি। কোনো টাকার জন্য না, কারো পাঁচটা কুত্তা হয়ে নয়। স্বাধীন ভারতের স্বাধীন ভারত মাতার শপথ নিয়ে আমি নেমেছি, নিজের ক্ষমতায় নিজের বলে নেমেছি। আমি একাই একশো। সেরকম প্রত্যেকের বলতে চাই, মুখ্যমন্ত্রী চেয়ারে বসে থেকেও তিনি একাই একশো না, তিনি ভাইদের দালাল। ওনার দালাল ভাইরা না, উনি ভাইদের দালাল। আজকে আমি এত বড় কথা বলে যাচ্ছি, দিন ঘনিয়ে এসেছে, প্রত্যেকটা নারী জেগেছে। যতই তুমি নাকি লক্ষ্মীর ভান্ডার দাও, লক্ষ্মী সিংহাসনে তো নেই, লক্ষ্মীকে ধর্ষণ করা হচ্ছে, খুন করে ধর্ষণ করা হচ্ছে। ধর্ষণ এমনি করতে পারবে না বলে আগে খুন করা হয়েছে বিভৎসভাবে। এর পেছনে অনেক কারণ আছে, যেটাকে আপনারা খুঁজে বের করুন। পুলিশের দায়িত্ব নিয়েছে, পুলিশের দায়িত্ব পালন করুন, নাহলে বর্দি খুলে ফেলে দিয়ে আমাদের সঙ্গে মাঠে নামুন, স্বাধীনভাবে বাঁচুন। শরীরের রক্ত টকবক করলেও আপনারা বোমার মতন বসে আছেন। আজকে কালিয়াগঞ্জে শান্তির জায়গা, তাও তো দেখিয়ে দিয়েছিলেন, থানা জ্বালিয়ে দিয়েছিল। গোটা পশ্চিমবঙ্গ কত কিছু করতে পারে, নারী শক্তির ক্ষমতা কতখানি আপনারা জানেন না। ধৈর্যের একটা সীমা আছে। নারীরা যেদিন লক্ষ্মী, তারপরে যেদিন জোয়ালমুখী হবে সেদিন কিন্তু কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না, বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্রহ্মা এসেও ঠেকাতে পারবে না। আজকে আমার বলার কিছু নাই, এতটুকু ভাইদের কাছে, বোনদের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে, পুলিশ মন্ত্রীর কাছে আমার এইটুকুই অনুরোধ। আর কি আমাদের আপনি সময় আছে এখনো, আপনারা এর তদন্ত করুন, ন্যায্য বিচার দেন। We for justice. আমরা হয় আপনি ন্যায্য বিচার দেন যারা দোষ করেছে, নাহলে আপনার গদি ছাড়ুন, আমরা গদি সামলে নেব। কিন্তু আপনার হাতের পুতুল করে আরো নিঃঅপরাধ যত পুলিশরা আছে তাদের কাজ করা থেকে বিরত রাখবেন না। আজকে আমরা দুঃখের সঙ্গে বলতে এসেছি, হয়তো দেখতে পাচ্ছেন কয়েকটি মেয়ে, কিন্তু রাতের বেলায় দেখুন রাত দখলের জন্য আমরা জেগেছি। আমরা দিন দখল করছি না, পুলিশরা দিন দখল করছে, আমরা মেয়েরা রাত দখল করছি। লজ্জা করে মুখ্যমন্ত্রীর, পুলিশ মন্ত্রীর লজ্জা থাকা উচিত, রাত দখল মেয়েরা করে। ধন্যবাদ সবাইকে। ওয়ান, একই দফা, একই
এক দফা
এক দফা এক দাবি,
মুখ্যমন্ত্রীর
একই দফা একই দাবি,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক।
অসংখ্য ধন্যবাদ মাননীয় দোলাদিকে।